Hello friends, welcome to our YouTube channel Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখানে দেখো, জলপ্রপাতের তলদেশে সৃষ্ট গর্তকে কী বলে? তোমরা যারা ক্লাস টেনে পড়ো, তোমাদের ক্লাস টেনের এটা ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন। তো দেখতেই পাচ্ছ প্রশ্নের মান থাকে 1। তো দেখো এখানে উত্তরটা হবে কি? প্রপাত কূপ, ঠিক আছে, প্রপাত কূপ বা আরেক প্রকার বলা হয় এটাকে প্লাঞ্চ পুল, ঠিক আছে, প্লাঞ্চ পুল বলা হয়, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকমই সমস্ত দেখো 1 নম্বর প্রশ্নগুলো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। এবং 2 নম্বরের, 3 নম্বরের এবং আরও যা রয়েছে, ঠিক আছে, 5 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তরগুলো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে।